দেখো, দেখেছো কি পাকা গ্যাস বন্ধ করে দিচ্ছে, দেখেছো? ওকে নিয়ে কাজ করা যায়? দেখো এসে দেখো গ্যাস। বাবা বাবা বাবা, নো নো, তুমি রুটি করছো? দেখো বেলছে, কি করে বেলতে হয় জানি।
আগের দিন ঘোরা দুই হাত দিয়ে ঘোরাতে হয়।
এ মামা, আমি রুটি করবো, আমার কাছ থেকে নিয়ে ও বেলছে, এতক্ষণ বেলছিল। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ব্যাপার হাততালি, সব কিছুতে হাততালি। বিকেলবেলা আমি ঘুরতে নিয়ে গেছি, বলছি ঘুরতে যাবো, ওরে হাততালি দিচ্ছে। মাম্মাম দাও, আর বেলতে হবে না রুটি, আর বেলতে হবে না, আমাকে দাও, আমি রুটি করবো না। এই দেখো আটা মাখা রয়েছে, তুমি খাবে তো? দাও, হ্যাঁ দাও, আমি রুটি করবো। দাও বাবা দাও, আমাকে দাও, দাও। saanvi রুটি করছিল, এখন আমি রুটি বেলছি। দেখো ওই চেয়ারের উপর দাঁড়িয়ে ও রুটি করবে। মাম্মা আমাকে করতে দাও। পাপা কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? এই নষ্ট করে দিল রুটিটা, আমার নষ্ট করে দিল পাপা, আমার রুটিটা নষ্ট করে দিল। ও বেলবে, বেলো তুমি বেলো, হ্যাঁ এভাবে নষ্ট হয়ে যাবে রুটি, এইভাবে বেলতে হয়, এইভাবে বেলতে হয়। নাও তুমি একটু মাম্মা, তুমি রুটিটা বেলো, আমি সেকবো। পড়বে পড়বে। মাম্মাম এত দুষ্টু করছে, দেখো আমি নিচে দাঁড় করে দিয়েছি। এইভাবে ওকে নিয়ে রুটি করবো এখন। মাম্মাম ও দেখবে আমি এখানে কি করছি। মামা আমি রুটি করবো, তোমার খেতে হবে, তোমার খেতে হবে না? দাঁড়াও আমি রুটিগুলো বেলে নিই, তারপর যাবো সেঁকতে। দেখো রুটিগুলো আমি ভালো করে বেলে নিলাম, আর এখানে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর saanviকে দেখো আমি কি মানে কিভাবে বসিয়ে রেখেছি, এই দেখো saanviকে আমি এই থালা বাসন দিয়ে বসিয়ে রেখেছি, এইভাবে আমি রুটি করছি। মাম্মা মাম্মা তুমি খেলো, আমি রুটিটা সেঁকে নিই। এখন তো ভীষণ দুষ্টু হয়ে গেছে, হাঁটা যেহেতু শিখেছে এক পা দু পা করে, ঘরে থাকবেই না। তুমি কি করছো? হ্যাঁ তুমি কি করছো? দুষ্টু করছে, ওই থালা বাসনগুলো নিয়ে খেলছে। 9টা বেজে গেছে, ওকে রাতে ডিনার দিতে হবে, রুটি আর দুধ দিই প্রত্যেকদিনই রাতে আমি, আর মাঝে মাঝে আমি সুজি বা চালের গুঁড়ো রাতে দিই। মামা কি কাজ করছে, কি হচ্ছে? এই তো পাপা এক্ষুনি হয়ে যাবে রুটি, রুটিটা এক্ষুনি হয়ে যাবে তোমাকে, তারপর আমি দেবো দুধ রুটি। থাকবি না? কোনটা কোনটা? আমি এখানে রুটি করছি কিন্তু পাপা। দেখো হেঁটে হেঁটে চলে আসছে। মাম্মা গ্যাস রয়েছে এখানে, গ্যাস রয়েছে, ছুরি রয়েছে, কাঁচি রয়েছে। দেখো দেখো, দেখেছো কি পাকা গ্যাস বন্ধ করে দিচ্ছে, দেখেছো? ওকে নিয়ে কাজ করা যায়? দেখো এসে দেখো গ্যাস। বাবা বাবা বাবা, নো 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 নো, দাঁড়া ওকে সামলাই, আমাকে অফ করতে হবে ক্যামেরাটা। এত দুষ্টু হয়ে গেছে দেখেছো গ্যাসটা। মাম্মা এগুলো বেশি হচ্ছে কিন্তু।
আবার ওই দেখো আমার গ্যাসের আঁচটা দিচ্ছে বাড়িয়ে। মামা রুটি কিন্তু এরে বাবা রুটিটা পুড়ে যাবে, এই মেয়েটাকে নিয়ে তো আর পাচ্ছি না। দেখো লাস্টে এখন মামামকে কোলে নিয়ে আমাকে রুটি শিখতে হচ্ছে। দেখো রুটি এখানে হচ্ছে, রুটি করছি, আর এখন মামাম কোলে উঠে বসে রয়েছে আমার। হ্যাঁ এটা আমি রুটি করছি তো, এই দেখো এটা, এই যে রুটি হচ্ছে তো। মামাম নামো নামো মা, রুটি করতে হবে। এইভাবে মামামকে নিয়ে কি কাজ করা যায়? দুষ্টু একটা, দুষ্টু একটা।